লক্ষ্মীর ভান্ডারে যারা 500 টাকা পেতেন তারা এপ্রিল মাস থেকে 1000 টাকা করে পাবেন মা বোনেরা আমার। আর যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা পাবেন, তপশিলি এবং আদিবাসীরা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো আজকে কিন্তু অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে চলেছে। যদি আপনি আগের মাসে 500 টাকা করে পেয়ে থাকেন, এবার আপনি কিন্তু পাবেন 1000 টাকা করে। এবং আপনি যদি 1000 টাকা করে পেয়ে থাকেন তাহলে আপনি কিন্তু এই মাস থেকে পাবেন 1200 টাকা করে। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন একজন ব্যক্তির, যিনি কিন্তু আগে 500 টাকা করে পেত মাসিক, এখন তাদের অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা করে আসা শুরু করে দিয়েছে এপ্রিল মাস থেকে। এবং আপনাদের অ্যাকাউন্টে যদি এখনও পর্যন্ত টাকা না আসে থাকে, সেক্ষেত্রে আপনাদের করণীয় কী রয়েছে, কীভাবে আপনি স্ট্যাটাস চেক করবেন, এ টু জেড আলোচনা করবো আজকে ভিডিওতে। অবশ্যই তার আগে আপনি যা করতে হবে, আপনি যেতে পারছেন তো অবশ্যই ভিডিওর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল করে রাখবেন। আজ যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আপনি গুগলে চলে আসবেন, গুগলে এসে আপনি সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার লিখে, তাহলে আপনি কিন্তু socialsecurity.wb.gov.in এই যে ওয়েবসাইটটি রয়েছে ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখানে আপনি চলে আসবেন। এরপর নিচে আপনি চলে আসবেন, নিচে আপনি দেখতেই পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশনের একটি অপশন রয়েছে, এই ট্র্যাক অ্যাপ্লিকেশনে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি আমাদের সামনে কিন্তু চলে আসবে। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন আপনি চাইলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন আইডি উল্লেখ করতে পারেন। যখন আপনি আবেদন করেছিলেন রেজিস্টার মোবাইল নাম্বার কিন্তু চলে এসেছে, সেই নাম্বার অথবা আপনি মোবাইল নাম্বার উল্লেখ করতে পারেন, রেজিস্টার মোবাইল নাম্বার ফর্মে যেটি আপনি উল্লেখ করেছেন, অথবা আপনাদের স্বাস্থ্য কার্ড থাকে সেই কার্ড আপনি জমা করেছেন সেই কার্ড নাম্বার উল্লেখ করতে পারেন, অথবা আপনার আধার কার্ড নাম্বার, যে কোনো একটি আপনি উল্লেখ করে দেবেন। এরপর নিচে ক্যাপচারটা দেখতেই পাচ্ছেন তা উল্লেখ করবেন। এরপর সার্চে আপনি ক্লিক করবেন। নিচে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন আইডি শো হবে এবং কবে আপনি অ্যাপ্লাই করছেন তা দেখতে পারবেন। এরপর নিচে আপনি চলে আসবেন, পেমেন্ট স্ট্যাটাস রয়েছে, এখানে আপনার নাম, beneficiary ID, application ID show হবে। এই যে আলোচনা রয়েছে ডান দিকে, এখানে আপনি ক্লিক করবেন। নিচে আপনাদের ফাইন্যান্সিয়াল ইয়ার চলে আসবে। আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে এপ্রিল মাসে আমাদের কিন্তু টাকা বর্তমানে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। তবে আমি আপনাদের যেটি প্রমাণ দেখিয়ে দিচ্ছি অন স্ক্রিনে, যার টাকা কিন্তু 12:30টার দিকে প্রায় চলে এসেছে, দেখতেই পাচ্ছেন 1000 টাকা এখন ক্রেডিট হয়েছে। এই ব্যক্তির কিন্তু এই টাকা পেমেন্ট আন্ডার প্রসেস থাকা সত্ত্বেও কিন্তু টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু করে দিয়েছে। এবং আপনি অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্টের শেষের এখানে সংখ্যাটি উল্লেখ রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার 52, তারপর ক্লস দেওয়ার পর কিন্তু রয়েছে 324 IFSC code, অর্থাৎ ইউনিয়ন ব্যাঙ্ক দেখতেই পাচ্ছেন। এবং আপনি অন স্ক্রিনে SMS2 দেখতেই পাচ্ছেন যে এখানেও কিন্তু শেষের সংখ্যাটি রয়েছে, অর্থাৎ এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আমাদের 1000 টাকা ক্রেডিট হয়েছে। যদি আপনি এসসি এসটি হয়ে থাকেন এবং এসসি এসটি সার্টিফিকেট জমা দিয়ে থাকেন, তাহলে আপনি এই মাস থেকে 1200 টাকা করে প্রতি মাসে মাসে পেয়ে যাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে কিন্তু জানিয়ে দিয়েছিল এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হচ্ছে। যারা 500 টাকা করে পেত ওবিসিরা কিংবা জেনারেলরা, তারা পাবে কিন্তু এই মাস থেকে 1000 টাকা করে, এবং যারা 1000 টাকা করে পেত মাসিক, তারা পাবে কিন্তু এই মাস থেকে 1200 টাকা করে। সেই কথা মতো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আজ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। প্রতি মাসে মাসে আপনারা কিন্তু এখন 1000 টাকা করে পেয়ে যাবেন এবং যারা 1000 পেতেন তারা 1200 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। এবং আপনাদের কোন অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে তা জানার জন্য আপনি দেখতেই পাচ্ছেন এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার শো হয়েছে। এই নাম্বার আপনি চেক করুন, যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে থাকেন তাহলে আপনি কিন্তু SMS পেয়ে যাবেন যখন টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আর যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনি নিকটবর্তী ব্যাঙ্কে যান, সেখানে গিয়ে আপনাদের ব্যাঙ্কের পাসবুক আপডেট করুন, সেটা আপনি জানতে পারবেন।